Good morning everyone, Chanda family আরও একটা ব্লগে সকলকে অনেক ভালোবাসা, অনেক welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছো সকলে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমরা সকলেই গাড়িতে রয়েছি, ফুল ফ্যামিলি আমাদের, আমরা চারজন। তো আমাদের ফুল ফ্যামিলির মধ্যে তো আপাতত আমরা চারজনই রয়েছি। তো চারজন আমরা চলে যাচ্ছি একটা জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে রাস্তার ভিডিও এবং তার সঙ্গে সঙ্গে কিছু কথা বলে নিই। তো আমাদের অনেক দিন থেকেই প্রোগ্রাম ছিল যাওয়ার জায়গাটায়, কিন্তু আজ যাব কাল যাব করে করে যাওয়া হচ্ছিল না। তো কোথায় যাচ্ছি চলো সমস্তটাই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো রাস্তা, এই রাস্তাগুলোর কাজ হচ্ছে যেহেতু এই বারাসা মানে বারাসাতের এই রোডটায় পুরোটাই কাজ হচ্ছে, রাজবেড়িয়ার পর থেকে চব্বিশ পরগনাটা পুরোটাই কাজ হচ্ছে। তো একটু ধুলো ময়লা বলে আমরা পুরোটাই গাড়ির কাজ ফাজগুলো আটকেই রেখেছি। তো যাই হোক, আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল। আমরা এসেছি করুণাময়ী মা আমডাঙ্গা মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে একটু গাড়ির পুজো দেওয়ার জন্য আসার কথা ছিল, মানে আসার ছিল আমাদের অনেক দিন থেকেই, মানে গাড়িটা নেওয়ার পর থেকে আমাদের প্রোগ্রাম ছিল যে আমরা তারাপীঠ যাবো ফার্স্টে, কিন্তু ছেলের পরীক্ষা যেহেতু পড়ে গেছে, আগামীকাল থেকে ছেলের পরীক্ষা। এটা হচ্ছে আমি ফেব্রুয়ারির এক তারিখে এখানে এসেছি, আর ছেলের পরীক্ষা হচ্ছে দু তারিখ থেকে। মাধ্যমিকের যে পরীক্ষা তোমরা সকলেই জানো শুরু হয়ে গেছে অলরেডি। তো সেই কারণে ভিডিওগুলো একটু দেরি করে আপলোড করছি।
না না, পুজো হচ্ছে তো।
তো দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে যেহেতু চলে এসেছি, এখানে বাটা নিতে এসেছি। তো বাটা যেটা নেওয়ার সেটা নিয়েছি।
আচ্ছা, ও গাড়ির পুজো।
এই যে দেখতে পাচ্ছ বাটার সমস্ত কিছু কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, আমাদের প্যাকিং করে দিয়েছে বাটাটা। তো আমরা তাই ভাবলাম দোকানটা একটুখানি ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর ভেতরে যেহেতু মায়ের মন্দিরে মানে ভাইয়ের সামনে গিয়ে বেশি ভিডিও করতে দেওয়া হয় না, তাই ভিডিও ভিডিও আমি করিনি। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু আশপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমার করুণাময়ী মায়ের কাছে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, গাড়িটার পুজো দেওয়ার ইচ্ছে ছিল। তো ভাবলাম তারা মায়ের কাছে যেহেতু এই মুহূর্তে যাওয়া হয়নি, তো এটা পরে যাব। তো এখন এই মুহূর্তে আমি মায়ের কাছে, আমার কাছাকাছি যেহেতু করুণাময়ী মা রয়েছেন আমডাঙ্গা মায়ের মন্দিরে, তাই ভাবলাম পুজো দিয়ে যাই। তো চলো এখানে কমপ্লিট হয়ে গেলে এখানের কাজ মিটে গেছে মোটামুটি, আমাদের পুজো হয়ে গেছে উপরের, আর নিচেও এখানে যা যা কমপ্লিট করার এবং আমার গাড়ির পুজো দেওয়ার জন্য কুপন কাটতে হবে সেটাও করা হয়ে গেছে। এখন বাইরে বেরিয়ে এসেছি এই রাধা মাধবের মন্দিরে, এখানে একটুখানি প্রসাদ বিতরণ হচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু এখানে পুজোও হচ্ছে। তো এটাও একটু দেখছিলাম। এখন গাড়ির পুজো দেব। তো চলো গাড়ির পুজোর কি কি করণীয়, কি কি করতে হবে। একটা গাড়ির পুজো হচ্ছে, একটা স্কুটির পুজো হচ্ছে, স্কুটির পুজোটা হয়ে গেলেই এবার কিন্তু আমাদের পুজোটা ধরবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো আশপাশে দেখতে পাচ্ছ এখনও কিন্তু এরকম বাঁশ কাটানো রয়েছে। এই কিছুদিন আগেই কিন্তু এক মেলা হয়েছে, পনেরো দিনের মনে হয় মেলা ছিল। যত সম্ভব ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম দিকে বোধ হয় মেলাটা শুরু হয়, পনেরো দিন ধরেই মেলাটা চলে। তো দেখতে পাচ্ছ রাধা মাধবের মন্দিরে কিন্তু পুজো হয়ে গেছে। পুরোহিত মশাই কিন্তু এখানে সকলকে প্রসাদ দিচ্ছিলেন। আমি এখনো যেহেতু গাড়ির পুজো করব তাই প্রসাদটা আনতে যাইনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি এই পুজো যে করছেন পুরোহিত মশাই, তো আমি সব কিছু একটু বার করে দিচ্ছিলাম। এখানে মানে ফুলের মালা, তার সাথে সাথে মিষ্টি আর যা যা এখানে এখানের জন্য আলাদা, মানে মায়ের কাছে পুজোটা পুরোটা আলাদা ছিল, আর এইখানের পুজো দেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ
তোর মা নাকি পারে সব।
এই
সমস্ত
পঞ্চসভ্য নম।
সামনে
কিছু কিন্তু আলাদা আলাদা জিনিসই কিন্তু দিতে হবে।
ওম পুষ্পকেতুরাজহস্তশতায় সমস্তসমঙ্গায় হুম।
তো যাই হোক, পুরোহিত
কাছে যা, আবার কাছে যা।
ওম
মশাই কিন্তু পুজো করছেন এবং আমি যেটা দেখলাম, আমি অনেক বছর পর আমডাঙ্গা মায়ের মন্দিরে আসলাম।
সম্ভবে প্রতিহর্পতির্মেতং হংস স্বাহা।
তো এখানে দুজন পুরোহিত মশাই যে এত সুন্দর পুজো করে বন্ধুরা, কি বলবো তোমাকে, তোমাদেরকে আমরা মানে ভেতরে ওপরের যে পুজোটা করেছিল আর মানে করা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি।
ওম তে গন্ধা পুষ্পং গণেশায় নমঃ। ওম তে গন্ধা পুষ্পং গন্ধা পুষ্পং নমঃ। ওম তে গন্ধা পুষ্পং সুরদেব দেবী তে গন্ধা পুষ্পং ব্রাহ্মদেব দেবীভ্যো নমঃ।
যদি শেয়ার করতে পারতাম তো তোমাদেরকে দেখাতে পারতাম যে কত সুন্দর পুজোটা করছিল ওপরে, এত সুন্দর মন্ত্র পড়ছিল এবং এত সুন্দরভাবে পুজোটা করছিল, মানে মানে তোমাদেরকে কি বলবো, আমার খুব মনটা ভরে গেল আর কি।
ওম তে গন্ধা পুষ্পং ব্রাহ্মণে নমঃ। তে গন্ধা পুষ্পং ব্রাহ্মণেভ্যো নমঃ। ওম দেবচতুর্দেব নমস্তুতে।
এই নিচেও কিন্তু সেম, নিচেও কিন্তু খুব সুন্দরভাবে পুজোটা করছেন পুরোহিত মশাই।
ওম জবা কুসুমসংকাশং কাশ্যপেয়ং মহা।
তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যাই হোক, তো পুজো হয়ে গেছে আমার।
দুটো ফুল জলে দিয়ে দেবে।
তুমি ফাটাও, তুমি ফাটাও,
এবার নারকোলটা ফাটানো হবে, নারকোলটা ফাটিয়ে তারপরে চার চাকায় জল দিতে বললেন, তো সেটাই করা হবে।
ফাটলে পুরো পড়ে যাবে।
তো ছেলে তার জন্য নারকোলটা ফাটাচ্ছে। তো এটা নিয়েই পুরোহিত মশাই বলছিল গায়ে জোর না থাকলে কিন্তু ফাটানো যাবে না।
হাতে করে নিয়ে নিয়ে দাও।
তো যাই হোক, তো যেহেতু ছেলে জল দিচ্ছিল, তো ও তো ভিডিওতে ফটোতে একদমই আসতে চায় না, তাই ভাবলাম ওকে একটু ভিডিওতে পুরোটাই,
হরে কৃষ্ণা।
এটা মনে হয় আগেরবার দেওয়া হয়নি না?
এখন তার নাও করতে পারবে না আর ভিডিওর সামনে আসতে পারবে না, এরকম একটা ব্যাপার নেই যে মুখ টুক ঢেকে দেবে।
না,
তো তো এরকমই করে, সবসময়
জয় মা করুণা।
ওই
মুখ টুক ঢেকে দেয়, ইয়ে করে, এরকমই বদমাশি করে। তো যাই হোক, এই আর কি। তো আমাদের পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, খুবই সুন্দরভাবে হয়েছে, খুব ভালো লাগলো।
মোমবাতিটা মোমবাতিটা ধরবে না, থাক, বাড়ি গিয়ে ইয়েতে ধরিয়ে দিবি।
আজ মাঘী পূর্ণিমা, প্রথমত আজকে মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমার দিন কিন্তু আমি
চিল নাকি ওটা কই? একটা একটা বেঁধে দাও, একটা তারপর সাইডে।
দেখি
এসেছিলাম পুজো করতে। তো দারুণ পুজো হয়েছে, সত্যি কথা বলতে খুব ভালো
চিলটা নিয়ে গেল,
চিল নেয়নি, চিল চিল বেঁধে দিয়েছে কোথাও
লেগেছে, মানে এত ভালো লাগলো। আমার পুজো ফুজো
কোথায় বেঁধে দিল?
একটা।
কমপ্লিট, সমস্ত কমপ্লিট। এখন মায়ের কাছে প্রণাম করে আমরা বেরিয়ে যাব। একটু এখানে টিফিন করবো, কারণ সকাল থেকে আমরা সকলেই কেউ কিছু খাইনি।
মাথাটা বহুত গরম হয়ে গেছিল আমার, বহুত গরম।
তো এখন টিফিন করব, টিফিন করে আমরা যে যার মতন বেরিয়ে চলে যাবো আর কি, গিয়ে বাড়িতে তারপরে যা করার।
এগুলোকে মনুষ্যত্ব জ্ঞান? হ্যাঁ মা, তুমি এটা কি করলে মা?
তো চলো, ভাবলাম মন্দিরের একটু মানে পুরো ভিউটা
তুমি তো আর করনি। হ্যাঁ, বলছে।
বলছে মা দিয়েছে।
তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখন আমরা কচুরি নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না।
মিষ্টি।
চলো আজকের মতো সকলকে টাটা।